নম্বর হলো রাসূলুল্লাহর সুন্নাহ হলো হক্কুল ওয়ালাদি আলাল ওয়ালিদি আইয়ুআল্লিমাহুল কিতাব। সন্তানের পিতা মাতার সন্তানের প্রতি পিতা মাতার হক হলো সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া। কি শিক্ষা দেওয়া? জোরে বলেন, কি শিক্ষা দেওয়া? কোরআন শিক্ষা দেওয়া। আপনি আপনার সন্তানকে ইংরেজি শেখান, সমস্যা নাই, বাংলা শেখান, সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানান, সমস্যা নাই, আপনার সন্তানকে ব্যবসায়ী বানান, সমস্যা নাই, আপনার সন্তানকে বিদেশে পাঠান, সমস্যা নাই, আপনার সন্তানকে যে কোনো শিক্ষায় শিক্ষিত করেন, সমস্যা নাই, কিন্তু পাশাপাশি আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়েন। কারণ নবীর হাদিস, আপনার ইঞ্জিনিয়ার সন্তান আপনাকে ভুলে যাবে, আপনার কোটিপতি সন্তান আপনাকে ভুলে যাবে, আপনার বিদেশি সন্তান আপনাকে ভুলে যাবে হাসরের ময়দানে। শুধুমাত্র আপনাকে স্মরণ রাখবে আপনার ওই সন্তান, যেই সন্তানকে আপনার পরিশ্রমের টাকা দিয়া, যেই সন্তানের সিনার মধ্যে কোরআনটা ঢুকাইছেন, ওই সন্তান শুধু আপনার কথা স্মরণ করবে। এই জন্য রাসূলুল্লাহ বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাত আল আম্বিয়া সুম্মাল উলামা। রাসূলুল্লাহ বলেন, হাসরের ময়দানে তিন শ্রেণীর মানুষ মানুষের সুপারিশ করবে। এর মধ্যে হলো এক নম্বর আলেম ওলামা, দুই নম্বর হলো এক নম্বর নবী, দুই নম্বর আলেম ওলামা, আলেম ওলামা হাফেজ কোরআন। এই জন্য রাসূলুল্লাহ বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আপনার সন্তানকে যদি আপনি কোরআনের শিক্ষা দেন, এই সন্তান একা একা জান্নাতে যাবে না, আপনার আমার পক্ষ থেকে নিয়ে দশ জনকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। জুবাইর আহমদ আনসারী রাহিমাহুল্লাহ বলতেছেন যে যেই দশজন, সময় পৌনে বারোটা বেজে গেছে, অনেক সময় হয়ে গেছে, যে দশজনকে জান্নাতে নিবে, এই দশজনের কথা বলতে গিয়ে হুজুর বলেন, ওই দশজনের মধ্যে এক নম্বর হবে বাবা, দুই নম্বর হলে মা, তিন নম্বর দাদা, চার নম্বর দাদি, পাঁচ নম্বর নানা, ছয় নম্বর নানি, হ্যাঁ, সাত নম্বর শ্বশুর, আট নম্বর শাশুড়ি, নয় এবং দশ নম্বর হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তি এই হাফেজ বানানোর পিছনে মাদ্রাসার ছাত্রদের জন্য সহযোগিতা করেছে, সে এবং তার স্ত্রী। এই মোট দশজনের সুপারিশ করে একজন হাফেজ দশজনকে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ। আমি দশজনের কি হতে পারলাম, এটা নিজেকে জিজ্ঞেস করি। এটা হলো নয় নম্বর, সংক্ষিপ্ত করে বলে দেই। দশ নম্বর হলো বাবা মা সন্তানের প্রতি বাবা মার হক, হালাল খানা খাওয়ানো। দশ নম্বর, আমি কি খাওয়াচ্ছি সন্তানকে? হারাম খাওয়াইলেও খাওয়াইলাম, হালাল খাওয়াইলেও খাওয়াইলাম। যদি হারাম খাওয়াই তাহলে হারামের একটা প্রভাব পড়বে, যার কারণে সন্তান আমার কথা শুনবে না। হালাল খাওয়ান, হালালের একটা প্রভাব আছে, যার কারণে সন্তান আপনার কথা শুনবে।